সুপ্রিয় দর্শক, আমার এই বাছুরটি বিক্রি হবে। যারা কিনতে আগ্রহী তারা মানে আমার সাথে যোগাযোগ করবেন। বাছুরটা খুব মাশাআল্লাহ খুব ভালো মানের বাছুর, মেয়ে বাছুর এটা, এটা মেয়ে বাছুর, খুবই ভালো মানের, দেখতেই পাচ্ছেন। আমার দেশি গায়ের থেকে একটু উঁচা, একটু লম্বা, খুবই ভালো মানের বাছুর এটা। এখনই দেখেন দুধের দুধের চামড়াটা, দুধগুলো দেখেন এখনই কত সুন্দর। হ্যাঁ, এই যে সব কিছু ভালো মাশাআল্লাহ। আপনারা চাইলে এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।